আসসালামু আলাইকুম। ইউরোপিয়ান ইউনিয়নের বৈদেশিক নিরাপত্তা বিষয়ক প্রতিনিধি জোসেফ বোরেল বলেছেন, ইউক্রেন যুদ্ধ থেমে যাবে যদি পশ্চিমা রাষ্ট্রগুলো অস্ত্র সরবরাহ বন্ধ করে দেয় 2 সপ্তাহের জন্য। কারণ পশ্চিমা অস্ত্র না পেলে ইউক্রেন বেশি দিন টিকে থাকতে পারবে না রাশিয়ান সেনাবাহিনীর বিরুদ্ধে। ঠিক এরই প্রেক্ষিতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা বলেছেন, ইউরোপীয় ইউনিয়নের এটা একটা গুরুত্বপূর্ণ স্বীকারোক্তি এই যে তারা ইচ্ছা করলেই ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দিতে পারেন এবং শান্তির পথে এগিয়ে যেতে পারেন। কেননা আপনারা জানেন, বেশ কিছুদিন ধরে যুদ্ধের শুরু থেকেই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামানোর বিভিন্ন ফর্মুলা নিয়ে চিন্তাভাবনা করা হচ্ছে, কিন্তু কোনো ফর্মুলাই কার্যকরী হচ্ছে না। মূলত ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো, প্রকারান্তরে যুক্তরাষ্ট্র এবং কয়েকটি দেশ অস্ত্র সরবরাহ বন্ধ রাখলেই কিয়েভ বাধ্য হয়ে রাশিয়ার সাথে শান্তি চুক্তিতে আসবে। মিস্টার জোসেফ বোরেল আরও বলেছেন, তার হাতেই ক্ষমতা রয়েছে, তিনি যদি অস্ত্র সরবরাহ বন্ধ করে দেন তাহলেই কিয়েভের পতন ঘটবে। এর পূর্বে সুইজারল্যান্ডের রাশিয়ান এমবেসি নিশ্চিত করেছে যে তারা জুন মাসেই শান্তি আলোচনায় বসতে চাচ্ছে, কিন্তু রাশিয়াকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয়নি। এই প্রেক্ষিতে রাশিয়ান পররাষ্ট্র মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রাশিয়াকে পাশ কাটিয়ে কোনো শান্তি আলোচনাই কার্যকরী হবে না। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন সম্প্রতি একটা মন্তব্য করেছেন যে ন্যাটোর উচিত কিয়েভকে সহযোগিতা করার জন্য পদাতিক সেনা প্রেরণ করা। ক্রেমলিন বলেছে, ফ্রান্সের প্রেসিডেন্টের এরূপ মন্তব্য যদি কার্যকরী করা হয় তাহলে সেটা খুবই তাৎপর্যপূর্ণ বিষয় এবং গভীর উদ্বেগের বিষয়। সরাসরি যুদ্ধে অংশগ্রহণের যে নীতি গ্রহণ করতে চাচ্ছেন তা গোটা ইউরোপ জুড়ে, প্রকারান্তরে সারা পৃথিবী জুড়ে একটা সংঘাত দেখা দিতে পারে। গত 2 মে ইকোনমিস্টের সাথে ইন্টারভিউয়ে মিস্টার ম্যাক্রন এরূপ মন্তব্য করেছিলেন। এদিকে রাশিয়া যুদ্ধক্ষেত্রে ব্যাপক সাফল্য অর্জন করে বলে জানা গেছে। গত এক সপ্তাহে রাশিয়া প্রায় 10 কিলোমিটার এরিয়া দখল করে নিয়েছে কিয়েভের অদূরেই পূর্ব ইউক্রেনের বার্ডিসি নামক গ্রামে। সেখানে তারা অ্যাদিপকা নামক একটি শহর দখল করে নিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি স্বীকার করেছেন যে গত এক সপ্তাহে রাশিয়া কমপক্ষে 300টি মিসাইল ছুড়েছে, শাহেদ টাইপ ড্রোন ছুড়েছে এবং 3200 গাইডেড বোমা নিক্ষেপ করেছে ইউক্রেনের উপর। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে, তারা মার্কিন যুক্তরাষ্ট্রের 4টি আর্মি ট্যাকটিক্যাল মিসাইল ধ্বংস করে। গতকালকেই রাশিয়া সারা রাত ধরে খার্কিভ এবং নিপ্রো এলাকায় ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে। সেখানকার কয়েকটি গ্রাম থেকে ইউক্রেন আর্মিদের পালিয়ে যেতে দেখা গেছে এবং বিপুল পরিমাণ গ্রামবাসী গ্রাম ছেড়ে পালাচ্ছে। যুদ্ধক্ষেত্রে রাশিয়ার অগ্রগতি দেখে মনে হচ্ছে আর বেশি সময় নেই, ইউক্রেনের পরাজয় ঘটবে রাশিয়ার হাতেই। তো ভালো থাকবেন, খোদা হাফেজ।